বিশ্বজুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে,
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে ইরান। আসুন ভিডিওর স্ক্রিনের মধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বিশ্বজুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, সিরিয়ার বাসাদ এই সরকারটার পতনের পর ইসরায়েল মোটামুটি ভাইবাই নিচ্ছে যে যে কোনো সময় তারা দখল করে নেবে সিরিয়া, দেন মধ্যপ্রাচ্যে তাদের রাজত্বটা আরও বড় হবে। গ্রেটার ইসরায়েল সম্পর্কে তাদের যে চিন্তা ভাবনা বা পাশাপাশি ইরানকে ঠোকার জন্য তাদের আরও একটু কাছাকাছি স্পেস দরকার, আর সেই স্পেসটা হয়ে উঠছে সিরিয়া। তবে ইসরায়েলের এরকম স্বপ্নে পানি ঢালার পরিকল্পনা করেছে ইরান। আজকে যে মেশিনটা নামাইছে, যে দৃশ্য আমরা দেখছি, আমার কাছে ভাল লাগছে যে এরকম জিনিসপত্র তো আমাদের আরব রাষ্ট্র দুবাই, সৌদি, কাতার তাদের দরকার ছিল। যদি তারাও এই জিনিসগুলো তৈরি করত, বাকিরা ভাবতো যে আরব রাষ্ট্রগুলো এনরিচড অ্যান্ড সামরিক শক্তিতে তারা যথেষ্ট বলিয়ান। নানান চড়াই উতরাই, নিষেধাজ্ঞা, রক্তচক্ষু অনেক কিছুকে মোকাবেলা করে ইরান তাদের প্রযুক্তির জায়গায় সামরিক শক্তিতে আরও এক ধাপ আগাই গেছে ভাই। সেই লেভেলে ইসলি এমনিতেই ইরান থেকে অনেক পেছনে থাকা একটা শক্তি, আর ইরানের এই জিনিস বা এইসব মেশিনারিজ আবিষ্কারের পর মনে হয়েছে যে মানে তুলাধুনা করে ফেলবে, মানে একদম পড়ো পড়ো করে ফেলবে, হ্যাঁ নাকি? দর্শক, আজকে ইরান তাদের একটা বিশেষ আকর্ষণ সামনে এনেছে। এটা হচ্ছে ড্রোনবাহী রণতরী আপনার তৈরি করছে ইরান, ড্রোনবাহী রণতরী। এমনকি এরই মধ্যে এটা সাগরেও নামিয়েছে আমাদের ইরান। প্রথমবারের মতন তার ছবি সামনে এলো। আপনার গত বছরের শুরুর দিকে ইরানের আরজিসির নৌ বিভাগের commander rear admiral Ali Reza তিনি বলছিলেন, খুব শীঘ্রই ইরান একটা চমক দিবে সামরিক খাতে, আর সেটা হবে কি, ড্রোনবাহী জাহাজ উন্মোচন করা হবে। ড্রোনবাহী এই জাহাজের নাম দেওয়া হয়েছে শহীদ বাঘেরি। নামের ভিতরে একটা ভাব আছে, দেখছেন, বাঘেরি। ইরানের রাষ্ট্রীয় টিভি চ্যানেল থেকে আজকে এই তথ্যগুলো সামনে আসছে। নতুন জাহাজগুলোর যে বৈশিষ্ট্য, এইসব জাহাজ যে কোনো অত্যাধুনিক প্রযুক্তির রাডার ফাঁকি দিতে সক্ষম এবং এইসব জাহাজে নিজেদের তৈরি ক্ষেপণাস্ত্র বসানো হবে, মানে ইরান তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্রগুলো এখানে কানেক্ট করবে। ইরানের নতুন ড্রোনবাহী জাহাজটি সম্প্রতি পারস্য উপসাগরের ইরানের নৌবন্দর আব্বাসের উপকূলে দেখা গিয়েছে। স্যাটেলাইটের চিত্র থেকে এটার ছবি এখন আন্তর্জাতিক গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, মূলত এটি একটি কন্টেইনার জাহাজ যা দেখতে বিমানবাহী রণতরীর মতো, কিন্তু এখানে ঘাপলাটা হচ্ছে এটা বাহির থেকে দেখা মনে হয় কন্টেইনার জাহাজ, বাট বেসিক্যালি এটা ড্রোন ওঠা নামানোর কাজে ব্যবহৃত করা হচ্ছে। আর এতে যেটা হচ্ছে, ইরানের ড্রোনের তো আর কোনো আলাদা বক্তব্য দেওয়া দরকার নাই। কামিকাজে থেকে শুরু করে ইরান রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানের মেশিনারিজগুলা তেল কম ভাজে মসমসা আছে না, আমাদের কুমিল্লার ভাষাটা কথা আছে, তো এরকম তেল কম ভাজা মচমচার জন্য ইরানের ড্রোন কিন্তু বিশ্বখ্যাতি তারা অর্জন করছে। রাশিয়া স্বল্প মূল্যে আপনার ইরান থেকে যে ড্রোনগুলো কিনেছে যুদ্ধের গতিপথ বদলে দিয়েছে, এমনকি বড় বড় ঘটনা ঘটিয়েছে, পশ্চিমাদের প্রযুক্তিকে হার মানিয়েছে। আবার দেখেন লেবাননে থাকা ইরানের যে মেশিনারিজগুলা কি পরিমাণ অত্যাধুনিক, বোঝাই যায় যে ইসরায়েল তারা তাদের হাতে থাকা সর্বোচ্চ পরিমাণ অত্যাধুনিক প্রযুক্তির কিন্তু আকাশ প্রতিরক্ষা সিস্টেম তারা ব্যবহার করে। কিন্তু ফিলির বীররা, লেবাননের হিজুরা, ইয়েমেনের বীররা, তারা যেসব মেশিনারিজ ব্যবহার করে প্রত্যেকটা ইরানি। এখন এই ইরানি জিনিসগুলো এতটাই সক্ষম যে অত্যাধুনিক প্রযুক্তিকে ফাঁকি দিয়া জায়গা মতো গিয়া মানে এরকম একটা আওয়াজ করে আর সবকিছু ধুলায় উড়ে। তো ইরান বলছে তাদের এই আবিষ্কার, মানে এখন তারা যেটা নামাচ্ছে, আগামীতে তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটুক আর যাই ঘটুক, ইরান তার নৌভূমি এবং আকাশ সীমা রক্ষার জন্য বদ্ধপরিকর এবং যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করতে সক্ষম। আমরাও চাই ইরান আরো অনেক দূর আগায় যাক। Best of luck Iran. আসসালামু আলাইকুম।